সবাই হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারির প্রাইস জানতে চান। আজকে একটা রিনাউন্ড কোম্পানি হ্যামকো ব্র্যান্ডের লিড অ্যাসিড ব্যাটারির প্রাইস সম্পর্কে কথা বলবো। আপনারা সব অ্যাম্পিয়ারের সব সাইজের ব্যাটারির লিড অ্যাসিড ব্যাটারির প্রাইস জানতে পারবেন। তো আমরা প্রথমে শুরু করব হচ্ছে 20 অ্যাম্পিয়ার দিয়ে। 20 অ্যাম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি পাচ্ছেন 4600 টাকায়। আর আমি যেই ব্যাটারিগুলোর কথা বলবো সেগুলো সব হচ্ছে 12 ভোল্টের। 30 অ্যাম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন 5400 টাকায়। 40 অ্যাম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন 7800 টাকায়। 55 অ্যাম্পিয়ার বা 55 অ্যাম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন 9800 টাকায় এবং 80 অ্যাম্পিয়ার বা 80 অ্যাম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন হচ্ছে 12800 টাকায়। এরপর আমি যদি একটু বড় ব্যাটারির দিকে যাই, 100 অ্যাম্পিয়ার আছে, 100 অ্যাম্পিয়ার আপনারা পাচ্ছেন 16,000 টাকায়। আর 130 অ্যাম্পিয়ার পাচ্ছেন 19,900 টাকায়। এই ব্যাটারিগুলো পেয়ে যাবেন হচ্ছে 5 বছরের ওয়ারেন্টি। আপনি কিন্তু এখানে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও পাবেন। আপনি 5 বছর সম্পূর্ণ নিঃসন্দেহে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারিগুলো আপনি দেশের যে কোনো প্রান্তে বসে আপনি অর্ডার করতে পারবেন। আমাদের হটলাইন নাম্বারটি দেওয়া আছে, আমাদের হটলাইন নাম্বারে কল করে আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারবেন। আপনাকে হয়তো 30 থেকে 40% অ্যাডভান্স পেমেন্ট করতে হবে ব্যাটারির ক্ষেত্রে, কারণ ব্যাটারির প্রাইস সোলার প্যানেল বা অন্যান্য প্রোডাক্টের থেকে বেশি হওয়ার কারণে আমাদের এখানে পার্সেল পাঠাতে সম্পূর্ণ প্রোডাক্টটি পে করে এরপর পাঠাতে হয়। তো এই ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের 30 থেকে 40% অ্যাডভান্স করলে বাকি টাকা 60% আপনি কিন্তু প্রোডাক্ট নেওয়ার সময় প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন। আর যারা সরাসরি এসে নিতে চান, আমাদের অফিসে ভিজিট করে আপনি সরাসরি এসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, কিংবা আমাদের শপে এসেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.